আজকে দেশি মুরগি ও চীনা হাঁসের খামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হাঁস মুরগি বিক্রি করা বা বাচ্চা বিক্রি করা। অনলাইনে বিক্রি করবেন না হাটে বিক্রি করবেন, কোন জায়গায় বিক্রি করলে কিভাবে করতে হবে বা কোন জায়গায় কিভাবে বিক্রি করলে আপনি আসলে এই খামারটাকে লং টাইম ধরে রাখতে পারবেন সে সম্পর্কে জানাবো। মূলত আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গতদিন আমি ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে যে আসলে আমার খামার থেকে কিছু চীনা হাঁস বিক্রি করব এবং সেই চীনা হাঁসগুলোকে ডেলিভারি করতেছি। তো ওই ডেলিভারিটা যাচ্ছে হচ্ছে মূলত টেকের হাট, আসলে গোপালগঞ্জ উনি নিবে। তো ওনার যেহেতু আমাদের এখান থেকে গোপালগঞ্জের লাইন নাই, তো ওই প্রবাসী ভাইকে আমরা আসলে গোপালগঞ্জের গাড়িতে না দিতে পেরে টেকেরহাটের গাড়িতে দিয়েছি, বরিশালের গাড়িতে। তো সেই ডেলিভারি দিচ্ছি, দেখাচ্ছি। আসলে আমার এই যখন আমি ডেলিভারি করতেছিলাম তখনই মনে হচ্ছিল যে একটা ভিডিও দেওয়া দরকার, কারণ অনেকেই আসলে খামার করতেছে, খামারি যারা তাদের ভিডিও দেখে বা অন্যান্য জায়গা থেকে দেখে মনে করে যে মনে হয় এইভাবে এভাবে করলেই হবে বা অনলাইনে বিক্রি করলেই মনে হয় অনেক লাভবান হওয়া যাবে, হ্যান হওয়া যাবে, ত্যান হওয়া যাবে। তো সেই জায়গা থেকেই আমার কাছে মনে হলো যে একটু ভিডিও দেই। সেটা হচ্ছে যে এই এত সকালবেলা ভোর ছয়টার সময়, ছয়টার আগে উঠছি আর কি। তো ওই এত সকালবেলা উঠে হাঁস মুরগিকে যখন আপনি মানে বের করে দেবেন, একদম অন্ধকার, কুটকুটা অন্ধকার দেখতে পাচ্ছেন, ওই টাইমে যখন আপনি কোনো হাঁস মুরগিকে ঘুরতে ধরতে যাবেন বা আপনার খামারের মধ্যে যখন ওই হাঁস মুরগিকে ধরে থাপড়াথাপড়ি করবেন, তখন আপনার অন্যান্য যে মুরগি হাঁস মুরগি আছে এরা একটা বিরক্তকর পরিবেশ পরিবেশ সৃষ্টি করবে। যে আসলে ওরা এত চিল্লাপাল্লা করবে, বাইরে যাবে, ওদের নিজস্ব যে এনভায়রনমেন্ট সেটা নষ্ট হবে। ওরা যে আসলে এতক্ষণও কিন্তু ঘুমা ঘুমানোর কথা, সেই জায়গাটায় ওরা উঠে গেছে অলরেডি। আমার অন্যান্য মুরগিগুলো ওরা কিন্তু বের হয়ে গিয়ে ওদের যে খাদ্যাভ্যাস বা ঠান্ডা লাগার ব্যাপার আছে, প্রচণ্ড ঠান্ডায় ঠান্ডার মধ্যে ওরা বাইরে চলে গেছে। এরকম কিন্তু বেশ কিছু প্রবলেম আপনি যখন এই অনলাইন ডেলিভারি করতে যাবেন তখন হবে। আপনাকে কখন ডেলিভারি করতে হবে বা কোন সময় ডেলিভারি, সেটা হচ্ছে গাড়ির টাইমের উপর ডিপেন্ড করে। তো এখন ব্যাপার হচ্ছে যে এই জন্য আসলে আমার কাছে মনে হয়েছে যে অনলাইন ডেলিভারি করার ক্ষেত্রে আমার এই প্রবলেমটা হচ্ছে। আর আমার খামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অন্যান্য মুরগি বা আমার যে হাঁস মুরগি যেগুলো অলরেডি আমার খামারে আছে সেইগুলাকে ঠিক রাখা। আমার এই বেচা বিক্রি করা ঠিক মানে মানে মেইন বিষয় না, বিষয়টা হচ্ছে যে আমার অন্যান্য মুরগিগুলোকে ঠিক রাখা। তো এখন ব্যাপার হচ্ছে যে আমি যদি এটাকে আমি এই হাঁস মুরগিগুলোকে যদি বাজারে বিক্রি করতাম তাহলে কি হতো? এগুলোকে বাজারে বিক্রি করতে গেলে দেখা যাচ্ছে আমি নয়টা দশটার দিকে ঘুম থেকে উঠে বা আটটার দিকে ঘুম থেকে উঠে বাজারে যাইতাম। এত রিল্যাক্সে মুরগিগুলোকে বের করতাম, ওদেরকে খাইতে দিতাম, দিয়ে আসলে হাট এক এক এলাকায় এক এক সময় হয়। আমাদের এলাকায় আটটাও হয় আবার দশটাও হয়, দুই দিন দুই রকমের হাট আছে। তো আমরা মেইনলি চেষ্টা করি আটটার দিকের হাটটা ধরার জন্য, যাতে সুবিধা হয়। আমরা উঠি আস্তে আস্তে আটটার মধ্যে যে হাটে গিয়ে নিয়ে যাই, আমরা মুরগিগুলোকে খাওয়াই দিতে পারি, সুবিধা হয়। আজকে দেখেন এই এত সকালবেলা আমার খামারে হট্টগোল করার কারণে কিন্তু আমার অন্যান্য যে বাইরের মুরগিগুলো সব বের হয়ে গেছে, ঠান্ডা লাগতেছে ওদেরকে। হ্যাঁ, এই প্রবলেম যেরকম আসে না, এটা কিন্তু আপনার আপনি যদি অনলাইন ডেলিভারি করতে চান এরকম প্রবলেম হবে। এখন ব্যাপার আসে লাভ লসের ব্যাপারে আসি, বা অনলাইন ডেলিভারি করলে কি হবে বা অফলাইন ডেলিভারি করলে কি হবে। লাভ লস লাভ লসের ব্যাপারটা হচ্ছে যে অনলাইন ডেলিভারি আমি যেভাবে করতেছি এইভাবে করলে কোনোই লাভ নেই। কারণ হচ্ছে আমি ন্যায্য দাম একদম বাজারে গেলেও যে দাম পাইতাম সেই দামে আসলে অনলাইন ডেলিভারি করলাম। এতে বরং গিয়ে আমার যে যে একটা দুইটা লোক খাটতেছে দেখতে পাচ্ছেন, আমার যে গাড়ি ভাড়া আছে এগুলা বরং উল্টা ঘুরে আমার লস। হ্যাঁ, আপনাদেরকে কিন্তু আমি এই খামারে আসলে হাঁসের দাম নির্ধারণ করতেছিলাম, আপনারাই নির্ধারণ করেছিলেন বাজার দরের সাথে কিন্তু মানে মিলাই আর কি এই হাঁসের হাঁসের বাচ্চাগুলোর দাম নির্ধারণ করেছিলেন। এমন নয় যে ভাই আপনারা কমেন্ট করেন আমি জানাচ্ছি বা একটা হাঁসের দাম এক হাজার টাকা দেড় হাজার টাকা পিস রাখছি, এরকমও বিষয় না। হ্যাঁ, বাচ্চার দাম।
তো এইভাবে করলে হবে না। যদি কেউ আপনার অনলাইনে বিক্রি করতে যান তাহলে ওই ধান্দাবাজি যে ব্যাপারটা আছে সেরকম রাখতেই হবে, কারণ একটা হাঁসের বা মানে প্যাকেটিং অন্যান্য লেবার কস্ট দিয়ে কিন্তু একটা খরচ আছে বা একটা মুরগির খরচ আছে। তো কেউ যদি ধান্দাবাজি না করতে চান তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে হাটে বা পাইকার বা মেইন যে মেইন যে জায়গাগুলো যেখানে আসলে অ্যাকচুয়াল সারা জীবন ধরেই বেচা কেনা হচ্ছে বা বিক্রি করতেছেন সেরকম করতে হবে। নতুবা কি হবে, এই যে এই এই যে আপনি যখন বিক্রি করতেছেন আপনার যে উল্টাপাল্টা কস্টিং কয়দিন দেখবেন এত খাটাখাটনি করে লাস্টে যখন রেজাল্ট নাই তখন আপনি নিজে আপসেট হয়ে যাবেন। আর আপনি যদি ধান্দাবাজি করে থাকেন তাহলে তো কোনো প্রবলেম নাই, টাকার অভাব হবে না কয়দিন, কিন্তু পরবর্তীতে গিয়ে প্রবলেম হবে। প্রবলেমটা হবে এরকম যে কিছুদিন আপনি বিক্রি করতে পারবেন, তারপরে গিয়ে কি হবে আপনি আর বিক্রি করতে পারবেন না বা আপনার ব্যাপারে যে কাস্টমারগুলো আছে তাদের নেগেটিভ রিভিউ আসবে। পরবর্তীতে যেটা হবে সেটা হচ্ছে যে আপনি আর মানে এই খামারটাকে টিকে রাখতে পারবেন না। তার মানে অনলাইনে যদি আপনি বেচা কেনা করেন অল টাইম তাহলে কি হবে, আপনার অনলাইনে এই মানে এই খামারটা বেশি দিন টিকবে না। প্রথমত কারণ হচ্ছে যে প্রথম প্রথম ভালো হবে, তারপরে কাস্টমার আপনার কাছে আসবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এরকম একটা বিষয় থাকে কোনো মানে অনলাইনে প্রত্যেকটা জিনিসের একটা মানে ঝুল থাকে, ঝুলটা থেমে গেলে তখন আর ওইটার মানে ইয়ে থাকে না। দেখা যাচ্ছে আপনি প্রোডাকশন করে রাখছেন অনেক হাঁস, পরবর্তীতে হাঁস নিয়ে যে ট্রেনটা ছিল সে ট্রেনটাই ফুরায় গেছে, তখন আপনার অনেক টাকা ধরা খেয়ে যাবেন। এরকম হলো বিষয়। তো অনলাইনের ব্যাপারটা হচ্ছে মানে অল্প সময়ের জন্য। আর অফলাইনের যে ব্যাপারটা আছে যেটা, সেটাকে যদি আপনি ধরতে পারেন কখনো হাটের সাথে, হাটের যে মাংসের দামে বিক্রি হচ্ছে, হাটে বাজারে যেটা বিক্রি হয় বা পাইকাররা যেটা কিনে, দোকানে যেটা বিক্রি হয়, সেটাকে যদি কখনো ধরতে পারেন, সেটাকে টার্গেট করে যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনার এই ব্যবসা আজও থাকবে কালও থাকবে। আপনি লং টাইম মানে দীর্ঘ সময় মানে দীর্ঘ সময় বেচতে পারবেন, সারা জীবন চাইলে এই ব্যবসা করতে পারবেন যদি আপনি সেই জায়গাটাকে ধরতে পারেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন ভাই তাহলে আপনি কেন অনলাইনে দিলেন? ব্যাপারটা হচ্ছে যে আমি চাইলে এগুলো হাটেই বিক্রি করতে পারতাম, হাটের দামেই দিছি অনলাইনে। এবং ব্যাপার হচ্ছে যে অনলাইনে দেওয়ার কারণ হচ্ছে অনেক খামারি ভাই আছে যারা আমাকে গত হাটে বেচার ভিডিও দেখে বলছিল যে ভাই আপনি হাটে বেচার আগে হচ্ছে আমাদেরকে একটু জানান, তাইলে কি করব আমরা ওই হাটের দামে আপনার কাছ থেকে কিনে নিব। তো যে ভাই আমার কাছ থেকে কিনছে উনি আমাকে বেশি দামও দিতে চাইছে, আমি বললাম না ভাই আমি বেশি দাম নিব না, কারণ আমি এরকম কোনো কিছু আমার মানে হিসাবের মধ্যে রাখতে চাচ্ছি না যেটাতে আমার দেখা যাচ্ছে দশ টাকা খরচ হয়েছে, বিশ টাকা পাওয়ার কথা, কিন্তু সেখানে আমি পঞ্চাশ টাকা পাই গেছি, তিরিশ টাকা আমার এক্সট্রা অযথা পাইছি, তাহলে তো আমার খামারের হিসাব নিকাশ মিলবে না, মনে হবে যে হয়তো এত টাকায় লাভ হয় মনে হয়। তো আসলে তখন কি হবে ব্যাপারটা হচ্ছে যে আমি খামারটাকে আর বেশি দিন কন্টিনিউ করতে পারবো না। তো আপনাদের কাছে আমার মানে যারা অ্যাকচুয়াল ফার্মার হতে যাবেন তাদের কাছে আমার একটা অনুরোধ রইবে যে আপনারা চেষ্টা করবেন সবসময় ন্যায্য মূল্যে প্রোডাক্ট বিক্রি করার অভ্যাস করার। তাহলে কি হবে দেখতে পারবেন যে কখনোই আসলে প্রবলেম হচ্ছে না, আপনি আপনার খামারকে দীর্ঘ সময় মানে ইয়ে করতে পারবেন। যেমন আমার টার্কি খামার করার অভিজ্ঞতা আছে, টার্কি কিন্তু আমাদের তৈরি না, বা যারা ইয়ে করছে অনেক ভাই ছিল, ওই মিরাজ ভাই টিরাজ ভাই অনেক ভাই ছিল যারা আসলে এই টার্কিটাকে এরকম করছে, তখন হয়তো বা বুঝিও নি ব্যাপারটা। তো ব্যাপারটা ছিল এরকম যে একটা টার্কির বাচ্চা বিক্রি করছি হচ্ছে দুইশো টাকায় বা তিনশো টাকায়, সেই টার্কির বাচ্চা কিনে নিয়ে গিয়ে যখন মাংস করছে, মাংস করে একটা টার্কি বিক্রি হতো পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, সাত হাজার টাকা, দশ হাজার টাকা টার্কিও ছিল। তো ওইটার গোস কতটুকু সেটা হলো বিষয়, মাংসটা কতটুকু। এই মাংসটা তো হাটে নিয়ে গেলে ওই দুইশো টাকার মাংস দুইশো টাকা কেজিতেই বিক্রি হবে, তাই না? একটা খামার একটা মানুষ যখন খাবে। তো লাস্ট পর্যায়ে গিয়ে যখন এই খামার খামার বেচা কেনা বেচা কেনা বন্ধ হয়ে গেছে, তারপরে কিন্তু এই মুরগির আর কোনো ভ্যালু নেই। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি যদি মানে একটা কোনো প্রাণী পোষেন এবং প্রাণী পালেন, সেটাকে যদি আপনি ওই মানে ওই লেভেলের মানে খামার খামার বেচবেন এই ধান্দাতেই নিয়ে চলেন, তো পরবর্তীতে কি হবে, এই ব্যবসা কিছুদিন চলবে, চলার পরে কি করতে হবে, আপনাকে নতুন কোনো প্রাণী আবিষ্কার করতে হবে, নতুবা কি হবে আপনি এটাকে বেচতে পারবেন না। আর আপনি আজকে ফলো করে দেখেন যে আপনার এলাকায় হাটে বাজারে আপনার জন্মের আগেও এই দেশি মুরগি ছিল, আপনার জন্মের পরেও আছে, ইনশাল্লাহ যদি আগামী দিনে থাকে তো আগামী দিনেও থাকবে। এই হাঁস ছিল, হাঁস থাকবে ইনশাল্লাহ। মানুষের চাহিদা এটার প্রতি আরো বাড়বে, ফিলিংস বাড়বে। এরকম হবে যে যেরকম অ্যাকচুয়াল কথার কথা মনে করেন যে আপনার দেশে আগে নাকি গরুর হাত পা ভুঁড়ি ফেলাই দিত মানুষ, নিত না কেউ, মাথা নাকি ফেলাই দিত। এখন দেখেন এগুলোর ডিমান্ড কতটা বাড়ছে। তো এরকম ব্যাপার হবে যে হাঁস মুরগি দেশি মুরগি আগে যেরকম ছিল মানুষ নাকি মানে দু পঞ্চাশ টাকা একশো টাকা কেজি পাইতো, এখন পাঁচশো টাকা ছয়শো টাকা কেজি দিয়েও পাচ্ছে না। তো এগুলোর ডিমান্ড আরও বাড়বে, কিন্তু চাই মানে আপনার উৎপাদন কমবে, এটাই স্বাভাবিক। তো আপনারা যদি উৎপাদনকে স্বাভাবিক রাখতে চান, বাজারের সাথে কম্পেয়ার করে বাজারের সাথে কম্পিট দিয়ে যদি বেচাকেনা করতে চান, ওই খামারের খামারে বেচাকেনার ধান্দা বাদ দিয়ে মানে অ্যাকচুয়াল লাস্ট ফিনিশিং যেটা হাটে বাজারে এসে মাংসের দরে যদি হিসাব করতে চান, তবে গিয়ে আপনি লং টাইম এই প্রসেসটাকে যদি শিখে যান, তাহলে তবে আপনি লং টাইম ব্যবসা করতে পারবেন। তাই আমি আশা রাখবো আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন যে অনলাইনে বেচার পাশাপাশি যদি আপনার সুযোগ থাকে তাহলে বেচবেন না কেন, বেচবেন। বেচার পাশাপাশি আপনি অবশ্যই হাটে বাজারের সাথে সামঞ্জস্য রেখে আপনি আপনার খামারের কাজগুলো চালু রাখবেন। তাতে কি হবে, আপনি কখনোই পড়ে যাবেন না। আর আজকে যে ডেলিভারি করছে, এই ডেলিভারির সবচেয়ে কষ্টদায়ক পার্ট ছিল আজকে কালিহাতি থেকে যে আপু ছয়টা হাঁসের বাচ্চা অর্ডার করেছিল, তিনি আসলে জায়গায় ঠিক মতো বুঝতে পারতেছিল না, আর আমি আসলে মানে উনি বুঝাইতে পারতেছিল না কোন জায়গায় নিবে। তো আমিও এই রাস্তা দিয়ে আজকে যাচ্ছিলাম শ্বশুরবাড়িতে, ভাবলাম যে আমার গাড়িতে করে নিয়েই চলে যাই, যাই হচ্ছে যাওয়ার সময় ডেলিভারি দিয়ে দিব। তো মোটামুটি বলতে পারেন হোম ডেলিভারি। তো হোম ডেলিভারি দিতে গিয়ে যেটা আমার সমস্যা হয়েছে, গাড়িতে আসতে গিয়ে এত দুর্গন্ধ হচ্ছিল গাড়ির মধ্যে, অনেক কষ্ট মষ্ট করে যাই হোক তার জন্য আসলে ডেলিভারি করছি। তো এই ধরনের প্যারা থাকবেই। তো আপনারা চেষ্টা করবেন নিজেদের যে লোকাল বাজার রয়েছে সেই বাজারের সাথে সামঞ্জস্য রেখে কোনো যে কোনো কিছু উৎপাদন করবেন, যদি সেটাকে লাভ করতে পারেন তাহলে কখনোই আপনার পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, আপনার ব্যবসা লং টাইম থাকবে।